মন্দ খাবে ল্যাওড়া ভালো মন্দ খেতে গেলে না সংসারে টাকা দিতে হয় বুঝলি তো না হলে অন্তত হাতে হাতে কাজ করে দিতে হয় বারার বার বাপের পুঙ্গা মেরে আর কয়দিন খাবি আর ছেলেটা খেতে বসেছে খাওয়ার সময় কি সব তুমি আরে ভোদা তুমি থামো তো ল্যাওড়া তোমার জন্য আজও এত অধপতনে গেছে দিনরাত গাড়ের ঘাম পায়ে ফেলে কাজ করতে করতে আমার জীবন শেষ হয়ে যাচ্ছে আর এই আদ্দামরা পাটা শুধু ঘরে বসে বসে ভালো মন্দ খাবে বলি অতই যখন ভালো মন্দ খাওয়ার ইচ্ছা তখন আমার পুলা মেরে খাতিস কেন

এটা সারা দিন পর দুটো খেতে বসেছিল তুমি ওকে খেতেও দিলে না না খেয়ে দেদে রাগ করে কোথায় চলে গেল কী জানি এই শোনো তুমি বেশি কালকাল করবে না ঠিক আছে হ্যালো আমি আবার কি করেছি আবার বল যে কি করেছি লেওরা তোমার জন্য আজও এই অবস্থা তুমি কিছু বলো না বলে আজও এতবার মেরেছে ছেলের বাচ্চাটা এক বছর হয়ে গেল আর বিয়ে হয়েছে একটা ছেলে পর্যন্ত আছে তাও কাজবা সংসারে করে চিন্তাই নেই কিছু না বলে বলে লাই দিয়ে একেবারে মাথায় তুলে দিছো এবারে আর যা ব্যবস্থা লও আর আমি নেব

বাবা তুমি কি রাতে রুটি খাবে না ভাত খাবে ও রুটি করে বৌমা আজ রাতে আর ভাত ভাত খাবো না আচ্ছা বাবা ঠিক আছে এগি তুই এখানে বানার বাল এখানে কি করতে এসেছিস যা এখান কি যা দেখো আমি কিন্তু এখানে কোনো ঝগড়া করতে আসিনি আ কি গার মারতে এসেছিস শুনি তুমি সকালে বলেছিলে যে হাতে হাতে কাজ করে দিলে বাড়িতে ভালো মন্দ রান্না হবে তাই আমি ভাবছিলাম আজকে থেকে হাতে হাতে বাড়িতে কাজ করে দেব হ্যাঁ কি সত্যি তুই বাড়িতে হাতে হাতে কাজ করে দিবি হ্যাঁ তাছাড়া আর কি বল করবি শুধু বাসনই নয় ভালো মন্দ খেতে গেলে ঘরও মুছতে হবে করতে পারলে বল না হলে বেড়ে এখান থেকে হ্যাঁ হ্যাঁ রাস্তাও নেই দেখেছি পল্টু আমরা সেই থেকে ওর জন্য অপেক্ষা করছি আর এখনো মনে হচ্ছে মালটা বাড়ির ভিতরেই রয়েছে এই চোদাটা কোনো কাজের না জানিস তো বাড়ার কালকে বারবার বললাম সকাল সকাল চলে আসবি আর বাঞ্চোরটা মনে হচ্ছে এখনো ঘরের ভিতরেই ঘুমাচ্ছে ডাক তো লাউড়া ডাক ফুটো এ ফুটো ফুটো কিনা যাবি না এই কোন চোদনা রে তোরা এত সকালে কি চাই বাড়ার বালগুলো বাড়িতে কোনো কাজ নেই নাকি ইয়ে মানে কাকু ফুটোকে একটু ডেকে দাও না কেন ফটোকে দিয়ে কি হবে আসলে কাকু আমরা বন্ধুরা মিলে সারা গ্রামে একটু কালেকশনে বেরোতাম তাই ফটো থাকলে একটু ভালো হতো আসলে ভালো কথা বলতে পারে তো সারা গ্রামে কালেকশন করবি মানে ও তোরা এখন তার মানে ভিক্ষা করা শুরু করে দিয়েছিস এই মেয়েটি দাদা তো ভিক্ষা করছিস না দান করছিস দান আসলে আমরা গ্রামের বড়ক দিকে থেকে টাকা তুলে গরীবদের মাঝখানে দান করে দেব হ্যাঁ ডাকে বলি সমাজ সেবা তুমি একটু ফটো কেটে দাও না

বারার বল আমরা দুজনেই কালেকশনে যাব চ আচ্ছা বলতে দা চলো আ ধীর বা বাল আমি সারা দিন লেওরা সেই সকাল থেকে বাসন মাজে ঘর আর এখন এই গুদের বাজার করা বারার বল আমার জীবনটা পুরো শেষ হয়ে গেল বাল সংসার করছি আমি ভোদা আমি এত থেকে আগেই ভালো ছিলাম সকালবেলা বেরতাম আর মামুলকে সারা দিন ক্লাবে পড়ে থাকতাম আনা বাল করে বেরাচ্ছি আমি বালে সংসারে কোন সময় আগুন ধরে দেবা তখন বুঝলেই ফুটকি জিনিস

一个人。<laughs>